চলে দেখি আসলে কি মাছ শিকার করা যায়। এর আগে এই পাশ থেকে কৈ মাছ পাইছিল, ওই লোভে লোভে আজকেও আসছে ছোট ভাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ফালাইও না
বাস এটাও আছে।
কৈ মাছ।
আরে শালা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম মাসুন্দিয়া বিলে। পুটি মাছ শিকার করতেছে শিকারী ভাইরা, সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর পুটি মাছ মারতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কে কোত্থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওতে দেখাবো বিলের পুটি মাছ, একদম চলাচলা পুটি মাছ, সেটাই আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে। ছোট ভাই কেমন আছো?
ভালো।
ভালো আছো না?
হ্যাঁ।
জোরে কথা বলো একটু। কেমন আছো?
ভালো।
মাছকে ধরে?
হ্যাঁ।
কি মাছ মারতেছো তোমরা?
পুটি।
মাছ ধরে কি? মাছের খাদ্য কি?
পাউরুটি আর ডাব ডিম।
ও, পাউরুটি আর ডায়েট ডিম দিয়ে পুটি মাছ শিকার করতেছো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে একটা লাইভ হিট হইলে আমার মাছটা এদিকে দেখায়। হ্যাঁ
হ্যাঁ।
ছোট ভাই, আসলে খাদ্য আছে আজকে ডায়েট ডিম আর হচ্ছে পাউরুটি, এটা দিয়ে শিকার করতেছে। দেখা যাক কোন সময় একটা লাইভ হিট হয়, সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আসলে একটু রোদ উঠছে প্রচুর পরিমাণ, রোদের ভিতর মাছ শিকার করতেছে ছোট দুই শিকারী মাছ শিকার করতেছে। আসলে পুঁটি মাছ চাপানো একটু কঠিন, চাপানোর পরে মাছ আসবে। পরিবেশ অনেক সুন্দর আজকেও, খালি কচু আর কচু, চার সাইডে কচু আর কচু, এত পরিমাণ কচু যা বলার মতো না। রুই মাছগুলো মারাই পড়তেছে না এখন, এই সাইডে কচু থাকার কারণে রুই মাছ শিকার করতে আসে না শিকারীরা এখন। ছোট ভাই ওই পাশ থেকে এই পাশে আসলো, চলে দেখি আসলে কি মাছ শিকার করা যায়। এর আগে এই পাশ থেকে কৈ মাছ পাইছিল, ওই লোভে লোভে আজকেও আসছে ছোট ভাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ফালাইও না
বাস এটাও আছে।
কৈ মাছ,
আরে শালারি,
মাছ শিকার করতেছে আমার শিকারী ছোট ভাই।
হ্যাঁ।
কৈ মাছ কিন্তু
এই শেষ।
আবার হেই ডালে
ফালাইছে ওইখানে,
ওর কি এইটাই কাম না ডালে বাজার নিয়ে?
ছিঁড়ে গেল না,
চলো।
শালারা
বসে আসলে ছিঁড়ে গেল শিকারির,
সব কি হবে
কিছু করার নাই।
আরে ওই ডালে টান দিলে বাজা দিলে কে?
শিকারি বসে একটাই আনছিল, ওর দেওয়া বাদ দিয়ে ফালা দিল। এই ছোট ভাই দেখি মাছ গুনে দেখি ভাই, একটু যাই দাও যাই দাও, ওই মাছটা ফালা, যাই দাও যাই দাও এমনি।
কি মাটি বাবা।
মাশাল্লাহ প্রচুর পরিমাণ মাছ পাইছে দেখতেছি, প্রচুর পরিমাণ, প্রায় কেজি খানেকের মতো মাছ পাইছে, কেজি খানেক পুঁটি মাছ পাইছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অনেক বড় বড় পুঁটি মাছ, প্রায় কেজি খানেকের উপরে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে ভাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতে হবে, কারণ শিকারির বড়শি শেষ হয়ে গেছে। প্রচুর পরিমাণ মাছ পাইছে দেখতেছি, বেশিক্ষণ আসে নাই, ঘন্টা খানেক দ্বারা গাইছে, এক ঘন্টায় 1 কেজির মতো মাছ পাইছে পুঁটি মাছ। শিকারি এখন চলে যাবে।